এই অন্য সরা।
এই স্পিড বোটটা চলে গেল।
আচ্ছা, আমি বিষয়টা দেখছি।
তোমাকে কতবার করে বললাম ভালোভাবে বেঁধে রাখো।
আরে তুমি চিন্তা করো না, দেখি আমি তোমার জন্য জঙ্গলে কি করতে পারি। প্রথমেই বাঁশগুলো নিয়ে যাই। ওগো, তোমার চুল বাঁধা স্টিকটি আমাকে দাও। এরপরে এটির সাহায্যে গর্ত করে নেই। এখন এই বাঁশগুলো এখানে পুঁতে দেই। এরপরে ঘাসগুলো উঠিয়ে নিয়ে গিয়ে একত্র করে একটি দেওয়াল বানিয়ে নেই। এই তো হয়ে গিয়েছে। এরপরে এই জঙ্গলি ফুলগুলো নিয়ে গিয়ে এগুলো বাঁশে লাগিয়ে দেই। এরপরে চিকন গাছগুলো কেটে নেই এবং এই বাঁশগুলো কেটে এটির সাহায্যে একটি টেবিল বানিয়ে নেই। এরপরে চেয়ারও বানিয়ে নেই। এই তো হয়ে গিয়েছে। আসলে বন্ধুরা, নদীর ওপারে আমাদের এক ফ্রেন্ডের বাসাতে আমাদের দাওয়াত ছিল, কিন্তু নৌকাটি ছুটে যাওয়ার কারণে আজকে আমরা যেতে পারলাম না। সেজন্য আমার বউকে এখানে সারপ্রাইজ দিতে হবে। আর এরপরে বন্ধুরা যা হয় সেটিকে দেখলে তুমি অবাক হয়ে যাবে।
তার আগে বন্ধুরা, তোমরাও যদি আমার মতো মন থেকে এই সুন্দর ছবিটিকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ক্লাস 3-তে কার রোল কত ছিল মনে থাকলে কমেন্টে লিখো।
এই তো মুরগিটি রান্না হয়ে গিয়েছে। এখন একটি বর্ষা বানিয়ে এটির সাহায্যে একটি মাছ শিকার করে নেই। এই তো পেয়ে গিয়েছি।